মেদিনীপুর পৌরসভার টালমাটাল অবস্থা নিয়ে এবার মেদিনীপুর সদর মহকুমা শাসকের দ্বারস্থ হলেন মেদিনীপুর পৌরসভার ১০ জন বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর। বুধবার সকাল ১১টা নাগাদ মেদিনীপুর পৌরসভার ১০ কাউন্সিলর মহকুমা শাসকের কার্যালয়ে উপস্থিত হন। মেদিনীপুর পৌরসভার অন্যতম বিক্ষুব্ধ কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব জানান, যেহেতু মহকুমা শাসক পৌরসভার প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, তাই তার সঙ্গে পুনঃসভা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য এসেছেন তারা। তবে মেদিনীপুর পৌরসভার পুনঃপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনা হতে পারে কিনা তা নিয়ে খোলসা করে কিছুই জানাননি বিশ্বনাথ পাণ্ডব। তবে মেদিনীপুর পৌরসভার পুনঃপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছেন কিনা এই ১০ জন বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর, তা নিয়েই শুরু হয়েছে শহর জুড়ে জল্পনা। প্রসঙ্গত উল্লেখ্য, ডিসেম্বরের শেষে পুনঃপ্রধানের বিরুদ্ধে পুনঃসভাতে এই অবস্থান বিক্ষোভে বসেছিল পৌরসভার ১০ বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে সেই সময় বিক্ষোভ তুলে নিলেও সমস্যার যে সমাধান হয়নি তা প্রমাণ করল বুধবারের ঘটনায়।
এসডিও যিনি আছেন তিনি কিন্তু মেদিনীপুর মিউনিসিপ্যালিটির একটা প্রশাসনিক পার্ট। সমস্ত ফাইলই ওনার কাছে আসে, উনি দেখেন। তো আমরা যারা কাউন্সিলর, আমাদের কিছু বলার থাকতেই পারে ওনার সাথে। টাইম নিয়ে আমরা এসেছি, উনি হয়তো ব্যস্ত আছেন, এখনও এসে পৌঁছাননি। ওনার সাথে কথা বলার পর আপনাদের সাথে অতি অবশ্যই আমরা মিট করব।
দাদা, কালকে সুব্রত বক্সি ডেকেছিল বলে শোনা যায়, কালকে কি আপনারা মিটিংয়ে গিয়েছেন?
দাদা, এর আগে
আমাকে ডেকেছিলেন, সে তো আমি আপনাদের মাধ্যমে জানিয়েছি। কালকে আমার ওয়ার্ডের একজন তৃণমূল কংগ্রেসের কর্মী দীঘা থেকে ফেরার সময় বেলদার সামনে অ্যাক্সিডেন্ট করে, সে মারাত্মকভাবে জখম। তো রাত 1টা 5-এ অ্যাক্সিডেন্টটা হয়, তারপর খবর আসে, হসপিটালে চিকিৎসা হয়, তারপর আমরা তাকে অ্যাপোলোতে কলকাতায় পাঠিয়েছি। সে মৃত্যুর সঙ্গে লড়ছে। কলকাতা থেকে যখন আমাকে জানতে চাওয়া হলো যে আমি বেরিয়েছি কি না, আমি বললাম দাদা এই ঘটনা। তখন বলছে না, আগে কর্মী দেখো।
বলছি, চেয়ারম্যানের বিরুদ্ধেই কি মূলত আপনারা আজকে এসডিওকে কোনো অভিযোগ জানাবেন?
অনাস্থা আনা হচ্ছে আজকে?
দেখুন, আমরা 10 জন বিমাতৃসুলভ আচরণের বিরুদ্ধে আমরা অবস্থানে বসেছিলাম, আপনারা জানেন। আবার বলছি, এসডিও মেদিনীপুর মিউনিসিপ্যালিটির একটা পার্ট, প্রশাসনিক পার্ট, ওনার সাথে আমাদের কিছু কথা আছে। কথা বলার পর আপনাদের সাথে মিট করব।
দাদা একটা বিষয় বলুন, সেটা হচ্ছে যে এর আগেও আপনারা পৌরসভায় বসেছিলেন, দীর্ঘ সময় আপনাদের অবস্থান চালিয়ে গেছেন। এরপর দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কি এই নিয়ে কোনো কথা হয়েছে, বা যে অবস্থান সেই অবস্থান থেকে কি আপনারা কিছুটা হলেও সরেছেন?
আমরা অবস্থানে বসেছি, সেটা তো আপনাদের দ্বারা মানুষ সবাই জানতে পেরেছেন, সারা বাংলার মানুষ। তো আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে মানুষ অবগত হতে পেরেছেন আপনাদের মাধ্যমে। আজকে কথা বলি, আবার বলছি আজকে কথা বলি, এটাও তো একটা মিউনিসিপ্যালিটির পার্ট। উনি এসডিওর সাথে কথা বলি, কথা বলে ওনার সাথে কি ধরনের কথা হলো সেটা আপনাদের কাছে অবশ্যই জানাবো আমি।
হ্যাঁ, মূলত কি বিষয়ে অভিযোগ জানাবেন, মানে কি বিষয়ে কথা বলবেন?
আপনারা কি
পৌরসভা সংক্রান্ত
আজকে কি অনাস্থা আনার ব্যাপারে আলোচনা হবে?
অনাস্থা আনার ব্যাপারে কখনো এসডিওর সাথে কথা হয়? এসডিওর সামনে তো জমা দেয়। কেউ যদি অনাস্থা আনে এসডিওর কাছে জমা দেবে। এসডিওর সাথে অনাস্থার বিষয়ে কখনো আলোচনার তো বিষয় নয়, আজকে জমা দেওয়ার ব্যাপারই নয়।
সেই ব্যাপারে কি জমা দিতে এসেছেন?
আমাদের কিছু কথা আছে এবং কথা হওয়ার পর যা ঘটবে আপনাদের নজরে সবটাই আনবো।